তিন সন্তানের মাকে নিয়ে পালালো দুই সন্তানের বাবা। রবিবার এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয় মুর্শিদাবাদ জেলার সালার থানার কাকগ্রাম এলাকায়। জানা যায়, সালার থানার কাকগ্রামের বাসিন্দা নজিবা খাতুন ও কাটোয়া থানার গাজীপুরের বাসিন্দা শাহাবুদ্দিন শেখের সঙ্গে বেশ কিছুদিন ধরেই শুরু হয় প্রেমের সম্পর্ক। পরিবার সূত্রে জানা যায়, শাহাবুদ্দিন শেখ বহুদিন ধরে কেরালায় তুলার ব্যবসা করেন আর সেখান থেকেই ফোন মারফত শুরু হয় নাজিফা খাতুনের সঙ্গে প্রেমের সম্পর্ক। গত দুদিন আগেই কেরালা থেকে সালার থানার কাকগ্রামে ওই নজিবা খাতুনের বাড়িতে এসে তার সঙ্গেই পালিয়ে যায়। এই খবর জানতে পেরে শাহাবুদ্দিনের স্ত্রী কোহিনুর বিবি তার দুই শিশু সন্তানদের নিয়ে স্বামীর খোঁজের সালার থানার কাকগ্রামে নজিবা খাতুনের বাড়িতে গিয়ে পৌঁছায়। তার দাবি, তার স্বামীকে ফিরিয়ে দেওয়া হোক। তার দুটি ছোট ছোট সন্তান রয়েছে এবং বিভিন্ন গ্রুপে ঋণ নিয়েছেন তিনি। কিস্তি দিতে না পারলে পথে বসতে হবে আমাদের, এমনটাই জানান তিনি।
তাহলে আমার পনেরো ষোলো হাজার টাকা কিস্তি, আমি কি করবো? আমার সংসার কে চালাবে? আমার ছেলেগুলো দায়ভার কে নেবে? আমার দায়িত্ব কে নেবে? এখন আমি আবেদন বিচার চাইছি। আমার স্বামী আমার কাছ থেকে এখান থেকে গিয়ে চলে গেছে। আমার দু দুটো বাচ্চাকে নিয়ে আমার মাসে কিস্তি আছে, আমি কি করবো? আমি সরকারের কাছ থেকে এই দাবি করছি, আমার স্বামীকে আমাকে কাছে ফেরত দিয়ে দিন।
কি হয়েছে? কার সঙ্গে গেছে আপনার সঙ্গে?
ইনার মেয়ের সঙ্গে গেছে, ইনার বাড়ি থেকে গেছে, আমার বাড়ি যায়নি গো। সে ব্যবসা থেকে শুরু।
আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি গাজীপুর।
আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম সাহারুদ্দিন শেখ।
আপনার কয় ছেলে মেয়ে?
আমার দুটো ছেলে।
কত বছর আগে আপনাদের বিয়ে হয়েছিল?
বারো বছর আগে আমাদের বিয়ে হয়েছে, বারো তেরো বছর হচ্ছে।
বারো বছর আগে বিয়ে হয়েছিল। আচ্ছা, এইখানকার ঘটনাটা কি হলো? কাকগ্রামে কি হয়েছে বিষয়টা?
কাকগ্রামে আমার স্বামী ব্যবসা করতে গিয়েছিল বিহারে।
হুম
ওরা ফোনে ফোনে যোগাযোগ করে, ব্যবসার ক্ষেত্রে এখানেও আসতে পারে, সেগুলো আমি জানি না জানি না।
হুম হুম
এখানে এসেছে মাল হয়তো ওনার বাড়ি যাওয়া আসা করেছে, সেটা আমি একটু জানি যে ফোন করে, কিন্তু সে আর করে না এইটুকু।
হুম মানে কাকগ্রামের মেয়ের সঙ্গে, তাই তো?
কাকগ্রামে মেয়ের সঙ্গে
তা তাহলে আপনি কিভাবে বুঝলেন যে এইখানে এসছে?
এখানে আমি খবর পেয়েছি, এখানে খবর পেয়েছি, এখানে এসেছে, আমার স্বামীকে দেখে গেছে, দেখে গেছে, তার জন্য আমি খবরটা পেয়েছি।
আপনি খবর পেয়েছেন? কবে গিয়েছে? কবে গিয়েছে?
আমার স্বামী ব্যবসায়ী ছিল, এই পাঁচ ছ দিন এসেছে বাড়িতে। এখানে এসেছে, আমার বাড়িতে যায়নি, কাকগ্রামে এসেছে।
কোথায় এসছে? কোথায়, কোন গ্রাম?
কাকগ্রামে মেয়ের বাড়িতে এসেছে, আমার বাড়ি যায়নি আমার স্বামী।
আপনি চলুন, আপনি চলুন।
চলাচল এখানে এসেছে, কাকগ্রামে এসেছে। এখান থেকে আমার স্বামী থেকেছে, আমার স্বামীকে অন্য কোথায় নিয়ে চালান করে দিয়ে গেছে। আমার স্বামীকে আমি এখন খুঁজে পেয়েছি না।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম কোহিনুর বিবি।
আপনার কয় সন্তান আছে?
দুটো ছেলে আমার।
আপনি কি চাইছেন এখন?
আমি আমার স্বামীকে ফেরত চাইছি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি গাজীপুর।
আপনার ছেলে নাকি চলে গেছে?
হ্যাঁ হ্যাঁ, বিষয়টা আমরা কিচ্ছু জানি না।
আপনার ছেলে ওটা? তা কি হয়েছে বিষয়টা?
এখান থেকেই ঘটনা ঘটেছে, এখান থেকে ঘটনা করেছে। তারপরে মেয়েটা, যে মেয়েটা গিয়েছে আমার ছেলের সাথে বিয়ে করেছে, সেই মেয়েটাকে ফোন করে, মেয়েটা ননদের বিয়ে হয়েছে আমাদের গ্রামে, ওই মেয়েটাকে ফোন করে এখান থেকে জানায়, মানে ওই ওই গ্রামের ছেলে একটা বিয়ে করে আমাদের গ্রামে আছে, জামাই আদরে খাওয়াচ্ছে, মেয়ের মা বাপ ঘরে ভরে রেখে দিয়েছে।
তাহলে আমাদেরকে কেমন দেখে লাগছে?
তাহলে যদি তুমি প্রমাণ জানতে চাও বা দেখতে চাও তাহলে তুমি চলে আসো। তা ওই মেয়েটা তো আমাদের খবরটা জানায়নি, ও নিশ্চয় ভাব দুটো বাচ্চা আছে, ওই মেয়েটারও তিনটে বাচ্চা আছে। ওই মেয়েটা তখন এসে ডাইরেক্ট এখানে আসে, এখানে এসে মীমাংসা করে, এনার ঘরে আছে, মা বাপ সবই জানে। দিয়ে কালকে সকালে আমাদেরকে খবর দেয় যে আপনারা তোমার ছেলে কোথায় গেছে? আমাদের আমার ছেলে তো ব্যবসায় গেছে। কত গেছে? প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ দিন ব্যবসায় গেছে, বাড়ি এসেছে।
কি ব্যবসা করে আপনার ছেলে?
তুলোর ব্যবসা করে, কেরালায় মিস্ত্রির কাজ করে, খেটে খাওয়া, কিছুই নেই। বাড়ি ঘর এমন একটা একটা ঘর নেই যেন একটা বাচ্চা সে আনালে ঘর।
মানে কাকগ্রামে একটা, কি চাইছেন আপনি?
আমার ছেলেকে ফেরত করে দিতে হবে, ওনার বাড়ি থেকে নিয়ে খোঁজে যে উনি জানে আমার ছেলে কোথায় আছে, ওনাকে হাজির করতে হবে। আমরা এইটাই চাই, ছেলে বলেই থাকবে। এই
কিছু জানি।
কি হয়েছে বিষয়টা চাচা, কি হয়েছে?
একটা কথা শুনেন আমার কাছে, আমি কি আমার মেয়ে ছেলে, আমরা ভালো মন্দ কিচ্ছু জানি না, কথাটা বুঝে যান। দিন কুড়ি পর ওই পাশা বাড়ির মেয়েটা বলছে এই ব্যাপার, তোমার ছেলে মেয়ে বিয়ে করেছে। আর সে করেছে করেছে, তার ভালো মন্দ সে বুঝেছে। আমরা তো বিয়ে দিয়েছি, বিয়ে দিয়ে শাশুড়ি বলছি, আমরা বললাম, ননদ বলছি, তখন তো বিয়ে করবো না বললো। এবার সে বিয়ে করেছে, তারা ভালো মন্দ সে বুঝেছে।
কার সঙ্গে বিয়ে করেছে?
হ্যাঁ, এই ছেলেটাকে বিয়ে করেছে।
এই যে যে ছেলেটাকে লিখেছে না, ও নাম ফাম জানি না, বাড়ি গাজীপুর।
ছেলেটার নাম জানেন? বাড়ি কোথায় ছেলেটার? গাজীপুর।
এবার আমার বিয়ের বাড়ি হচ্ছে হামিদপুর, ওটা বিয়ের বিটি যেটা আলছিল।
হুম। আপনি কবে জানতে পারলেন? আপনি কবে
আমি এটা জানলাম ধরেন দিন কুড়ি হবে, বিয়ে হয়ে যাওয়ার পর দিন কুড়ি পর আমি শুনছি
যেটা সম্পর্ক আছে,
যে হ্যাঁ, যে ওই বাড়ির মেয়েটাই বললো আমাকে। আমি ঘাস কাট দিয়েছি সেদিন, আমাদের কাজ ছুটি, ঢাবায় কাজ হয়েছে, ঢাবায় কাজ করি আমি, কাজ করছিলাম যে ছুটি সেদিন শুক্রবার, আমি দুটি ঘাস আর দিয়েছি ছাগলে লেগে।
মানে পালিয়ে যাওয়ার পরে ওরা, মানে আগে আগে থেকে তার বিয়ে হয়েছিল, তাই তো? রেজিস্ট্রি হয়েছিল, তারপরে ওরা পালিয়ে গিয়েছে।
আগে বিয়ে হয়ে গেছে। হ্যাঁ,
আচ্ছা, আপনার মেয়ের কি এর আগে কোনো জায়গায় বিয়ে হয়েছিল?
বিয়ে ওই গাজীপুরে হামিদপুরে হয়েছিল ওটা।
ওই হামিদপুরে হয়েছিল, সেটা কি হলো সেখানে?
হ্যাঁ, সেটা স্বামীটা মারা যায়।
ও, দিয়ে এখন বর্তমানে আপনার মেয়ের কটা ছেলে সন্তান?
তিনটি, একটা বেটা আর দুটি যমক মেয়ে।
আপনার মেয়ের নাম কি?
নজিফা খাতুন।
এখন যে আপনার নামে ধরতে করছি এই বাড়িতে থেকে নাকি নিয়ে চলে গেছে, আপনি জানেন, এরকম অভিযোগ করছে আপনার নামে, কি বলবেন বিষয়ে?
আপনাকে কী বলছি, আমি ভালো মন্দ কিছু জানি না। আমার বিআই বিটিটাও বেরিয়ে গেছে, বিআই বিটিও বেরিয়ে গেছে, ও ঝোলালে বেরিয়ে গেছে।
আপনার নাম কি?
নজরুল শেখ, বাড়ি কাকগ্রাম।
আপনার বাড়ি?